আলাইকুম সকলের, আশা করি সকল ভালো আছেন। আর আমি লাস্ট শুক্রবারে গেছিলাম গেলে গাড়ি সাহেব বাজার তনে আরও দশ টাকার ভাড়া। এটার নাম হলো রুদ্রছায়া একটা রিসোর্ট, খুব নতুন উদ্বোধন হয়েছে। এখানের আপনার এন্ট্রি ফিস হলো করে সত্তর টাকা। তো আমি আর পাপ্পু ভাই আমরা গেছিলাম গিয়ে মিললে হয়ে গাড়ি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আই দেখে আই. তো সত্তর টাকা আমার কাছে এটা বেশি লাগছে। আর তেমন কিছু অ্যাডভান্স এখানের মাঝে তেমন কিছু সুন্দর যোগ্য কিছু আমার কাছে মনে হয়েছে না। তারপরেও মোটামুটি ঠিক আছে দেখতে। অনেকে কইরা যে এটা গরিবের সাজেক, মিনি সাজেক, সিলেটের দ্বিতীয় সাজেক, কিন্তু আমার কাছে সাজেকর লাখান কোনো ভিউ অথবা সাজেকর লাখান কোনো অনুভূতি আমি এটার মাঝে পাইছি না। আর একটু পাহাড় টিল্লা টুল্লা আছে, খুব সুন্দরও কি টিল্লা টুল্লা বাইয়া উঠা লাগে, দেখা যায় যেনে একটা বালা অনু। তারা ফটো তোলার লাগে বাক্কা কিছু ট্রেডিশনাল কিছু জিনিস সকল রাখছেন, তারা এখানেও ফটো তুলতে পারবা। তারপর বাচ্চাটা খেলাধুলার লাগে খুব ভালো একটা ব্যবস্থা আছে। আপনারা যারা বাচ্চান লইয়া যাইবা তারা তারা আপনার খেলাধুলা করাতে পারবো, খেলাধুলার লাগে ভালো স্পেস আছে। আর ও যে একটা দেখা এটা ওটার হয় সাজেকের ভিউ, ওলা কিছু পয়েন্ট হল তারা রাখছেন সাজেকের ভিউ হিসাবে, কিন্তু আমার কাছে এটা সাজেকের ভিউ লাহান মনে হয়েছে না। আর দেখতে শুনতে হয় যেন গরিবের সাজেক, আগেও হয়েছে আমি সাজেকর গরিবের সাজেকর কোনো আমি ফিল পাইছি না এটার মাঝে। সত্তর টাকা। আর এটার লোকেশন হইল গাড়ি আমি আপনারা কইয়া দেই, লোকেশন হইল গাড়ি আম্বরখানা তনে তিরিশ টাকা করিয়া বাড়ানে সাহেবর বাজার। আর সাহেবর বাজার তনে হইল গাড়ি আপনার আরও দশ টাকা করিয়া বাড়া নেওয়ার কথা, কিন্তু আমরা কাছ থেকে বিশ টাকা করে টমটমে নিছে ও আপনার রুদ্রছায়া রিসোর্টও রিসোর্টও পর্যন্ত আমরা কাছ থেকে বিশ টাকা করে বাড়া নিছে।
অপি ভাই কিলা লাগে বা?
ভাই ভালো লাগে তো ঢুকছিলাম সত্তর টাকা দিয়ে দেখলাম মোটামুটি পরিবেশ ঠিক আছে, বাক্কা জিনিস আছে, অন্য অন্য অর্থ নেই এগুলো একটু বেটার আছে, ভালো।
দেখি কি অবস্থা হয়।
তবে আমার কাছে আপনার সাজেস্ট করবো, আপনি যদি একবারে কোনো আপনার কাছে কোনো প্লেস না থাকে, কোনো বা যাওয়ার জায়গা না থাকে, তাইলে আপনি এই জায়গায় যাইতে পারেন, এই জায়গায় ঘুরে আইতে পারেন, দেখতে পারেন। তবে আমি মনে করবো যে অত বাড়া দিয়া অত টাকা খরচিয়া গিয়া সাজেকর ভিউ লইয়া কোনো লাভ নাই। কেনর মাঝে তেমন একটা আরও কিছু গড় হল আছে, তারা এগুলো মনে হয় বাড়া দেন। তার বাড়া হইল গাড়ি সকাল দশটা তো সন্ধ্যা।
ভালো লাগছে। এখন আমরা ওয়েদার ভালো আছে।
ভালো লাগছে আজকে ওয়েদারটা ভালো আছে, ওটালাই ভালো লাগছে, অত বেশি গাম ছুটছি না, নয়তো গামি অবস্থা রাখি মানে।
আর তো আজকের ভিডিওটা এখন পর্যন্ত। সকল ভালো থাকবা, আর আমার চ্যানেলটারে আমার পেজটারে আপনারা লাইক ফলো দিয়ে রাখবা। ইনশাল্লাহ আল্লাহ ভিডিও দিব যে বাই ডে আয়।
ভালো ভালো ভিডিও হয়, ভালো ভালো ভিডিও পাইবা।
বাকি ঠিক আছে না? আজকে অক্টোবর লাস্ট ভিডিও। আল্লাহ হাফিজ, সকল ভালো থাকবা।